আসসালামু আলাইকুম, Nargis Rana Vlog-এর নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা তাদের পাখি নিয়ে চিন্তিত থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি উপকৃত হবে। আজকে আলোচনা করব আপনার পাখি ডিম দেয় কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে না, এই কমেন্টসটা অনেকেই আমাকে করে করেছেন বিভিন্ন ভিডিওতে। তো ভাবলাম সবার প্রশ্নের উত্তর একটা ভিডিওতে দিয়ে দেই। আর সেই সাথে পাখি ডিম দেয় কেন বাচ্চা ফুটে বের হয় না তার কারণগুলো উল্লেখ করি, হয়তোবা এরপর থেকে পাখি পালক ভাই বোনেরা উপকৃত হবে, সেই সাথে তার সমাধানও পেয়ে যাবেন। তো এই পুরো ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু সঠিকভাবে সব তথ্যগুলো পাবেন, আর যদি ভিডিও স্কিপ করেন তাহলে কিন্তু হয়তো অনেক ইনফরমেশন মিস করবেন। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আপনি আমার সাথেই থাকবেন। পাখি ডিম দেয় কিন্তু সেই ডিম থেকে বাচ্চা হয় না, এটা সবার প্রবলেম। খুব কম মানুষের এমনটা হয় যে এই প্রবলেমটা হয় না, কম বেশি সবার এটা হয়ে থাকে। সেটার কারণ হলো অপ্রাপ্তবয়স্ক পাখি যদি ডিম দেয়, এটা মাথায় রাখবেন নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে সেই ডিম কিন্তু আনফার্টাইল হবে, মানে সেই ডিম থেকে বাচ্চা বের না হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে পাখি নির্বাচন করবেন, মানে ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনি পাখির প্রাপ্ত বয়স হয়েছে কিনা, পাখির শরীর ঠিক আছে কিনা সেই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে পারবে রাখতে হবে। আশা করি আপনি যদি প্রাপ্তবয়স্কের পাখি দিয়ে ব্রিড করান তাহলে সেই পাখির ডিম থেকে অবশ্যই বাচ্চা ফুটবে। সেই সাথে ডিম থেকে বাচ্চা ফোটার আরেকটা কারণ হলো, দুই নম্বর কারণ, সেটা হচ্ছে পাখিরা যে মেটিং করে সেই মেটিং যদি সাকসেস না হয় তাহলেও কিন্তু আনফার্টাইল ডিম হবে। আপনারা ভিডিওতে দেখছেন অনেকগুলো পাখিকে আমি একসাথে রেখেছি, সবগুলো পাখি আপনার মেল ফিমেলও রয়েছে, সেই সাথে এক খাঁচায় আবার শুধু ফিমেল পাখি রয়েছে। ফিমেল পাখি পাখি প্রাপ্তবয়স্ক হলেই কিন্তু ডিম দিয়ে দেয়, তো সেক্ষেত্রে যদি মেল পাখির সাথে মেটিং ছাড়া ডিম দেয় সেই ডিম কিন্তু আবার আপনার ডিম থেকে বাচ্চা হবে না। তাহলে আপনাকে একটা প্রাপ্তবয়স্ক মেল প্লাস একটা ফিমেল, সুস্থ সবল ফিমেল একসাথে রাখলে সেই পাখি যদি ডিম দেয় ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা বেরোবে। সেক্ষেত্রে আবার আরেকটা প্রবলেম হয় যে ডিম থেকে বাচ্চা না ফোটা আরেকটা কারণ, পাখির যে হাঁড়ি সেট আপ করা হয় খাঁচার মধ্যে, সেই হাঁড়ি যদি নাড়াচড়া বেশি করে পাখি যখন হাঁড়ির ভিতরে ঢুকে সেক্ষেত্রে কিন্তু পাখি ডিমে তা দিতে পারে না ভালো করে, সেক্ষেত্রেও একটা সমস্যা যে ওই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হয় না। তাহলে হাঁড়িটাকে এমনভাবে সেট আপ করবেন পাখিরা হাঁড়ির মধ্যে থাকলে যেন সেই হাঁড়ি নড়াচড়া খুব কম করে।
পাখির ডিম ফুটে বাচ্চা বের না হওয়ার আরেকটি কারণ রয়েছে। অনেক পাখি পালক বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার আশায় পাখির ব্রিডিংয়ে দেওয়ার সময় অ্যান্টিবায়োটিক বিভিন্ন ঔষধ প্রয়োগ করে থাকেন। সেক্ষেত্রে যদি বেশি মাত্রায় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন তাহলে কিন্তু ডিম আনফার্টাইল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে যে পাখিকে আপনি এই ব্রিডিংয়ে দেবেন, চেষ্টা করবেন প্রাকৃতিক খাবারে পাখিকে সুস্থ সবল করে ব্রিডিংয়ের উপযুক্ত করেই ব্রিডে দেওয়ার। কারণ আসলে পাখিরা অ্যান্টিবায়োটিক তত বেশি তাদের শরীরের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, যেটা আসলে আমরা বেশি আশা করে থাকি। তাই অ্যান্টিবায়োটিক প্রয়োগের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বেশি সতর্ক থাকতে হবে। আশা করি এই সমস্যা থেকে আপনি একটু সতর্ক থাকলেই বেরিয়ে আসতে পারবেন। পাখির ডিমকে ম্যাচুর করার জন্য, পাখিরকে সুস্থ রাখার জন্য আমরা ক্যালসিয়াম দিয়ে থাকি, দিতেও হয়। কিন্তু অতিরিক্ত ক্যালসিয়াম দেওয়ার ফলে ডিমের খোসা অনেক শক্ত হয়ে যায়, যার ফলে ডিমের খোসা ভেদ করে বাচ্চা আর বেরিয়ে আসতে পারে না। তাই ডিমের ভিতরেই দেখা যায় যে বাচ্চা মারা যায়। তাই অতিরিক্ত ক্যালসিয়াম দেওয়া যাবে না পাখিকে, কিন্তু ক্যালসিয়াম অবশ্যই পাখিকে দিতে হবে। দেওয়ার ক্ষেত্রেও আপনার বুঝে দিতে হবে যে সপ্তাহে বা প্রতিদিন কতটুকু ক্যালসিয়াম আপনি পাখিকে খেতে দিলেন। ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলের অভাবে আনফার্টাইল ডিম হয়, এটাও কিন্তু একটা কারণ। মাইটস নামক এক প্রকার জীবাণু রয়েছে, যেটা পাখির মধ্যে যদি থাকে তাহলে সেই মাইটস কিন্তু ডিম ছিদ্র করে দেয়, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, যার ফলে ডিম নষ্ট হয়ে যায় আর সেই ডিম থেকে ডিম বাচ্চা ফুটে বের হয় না। পাখির শরীরে যদি কোনো সমস্যা থাকে যেটা লুকায়িত রয়েছে বাট আপনি পাখি পালক হিসেবে আইডেন্টিফাই করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু পাখির ডিম ইমেচুর বা আনফার্টাইল হতে পারে। পাখির শরীরে যদি ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া আবার ডিম নষ্ট করে দেয়, যার কারণে দেখা যায় যে সেই ডিম থেকে আর বাচ্চা ফুটে বেরোচ্ছে না। তো পাখি কতটা সুস্থ রয়েছে, পাখিকে প্রতিদিন আপনি কিভাবে কেয়ার করছেন, এই বিষয়ে কিন্তু একজন পাখি পালক হিসেবে আপনাকে সতর্ক থাকতে হবে। আর পাখিকে যদি আপনি ক্লিন না করেন, গোসল না করান, সেক্ষেত্রে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া জীবাণু পাখির গায়ে বাসা বাঁধতে পারে, সেগুলোই কিন্তু পাখিকে ডিমকে নষ্ট করে দেয়।